হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি একদমই বিন্দাস আছি। আর তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। এখন সন্ধ্যাবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আবার ভেজাই গরম হয়ে যাচ্ছে গাইস। অতিরিক্ত পরিমাণে রিচার্জের দাম বেড়ে গেছে, তার জন্য আমাদের মতন যারা গরিব ইউটিউবার আছে তারা ভিডিও আপলোড করতে অনেক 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 কষ্ট হবে। অতিরিক্ত হারে জিও, এয়ারটেল, ভোডা, অন্যান্য কোম্পানি অত্যাধিক হারে দাম বাড়িয়ে দিয়েছে। আমি টু জিবি জিও নেট ভরতাম মানে প্রায় তিনশো টাকা, মানে দুশো নিরানব্বই টাকা, সেটা হয়ে গিয়ে হয়েছে তিনশো উনপঞ্চাশ টাকা। আর দুশো টাকা কম মানে নেট দুশো টাকা ফোনের মধ্যেই ভরতেই হবে, নাহলে ফোন একদমই করা যাবে না। এর জন্য আমরা খুব, আমি তো খুব চিন্তায় আছি, কি করে ভিডিও আপলোড করব, কি করে শর্ট ভিডিও করব, মানে মিনি ব্লগ করব। প্রত্যেক দিন আমি চিন্তা করছি। যারা গরিব ইউটিউবার আছে তারা তো আরও আরও ভীষণ ভীষণ কষ্ট হবে। তবুও আমি রঙের কাজ করছি, তাও আমি কোনো রকমে চালিয়ে নিচ্ছি। আর রঙের কাজ তো প্রত্যেক দিন হয় না। আমি যেহেতু ইউটিউব লাইনটাকে ধরে নিয়েছি, কি আর করা, এটা ছাড়াও যাবে না, করতে বাধ্য হচ্ছি। আমার করতে ভীষণই ভালো লাগছে। মনে হচ্ছে আর কতদিন জিও নম্বর, জিও নেট নিতে পারবো বলতে পারছি না। মনে হচ্ছে আমাকে বিএসএনএল লাইনটা নিতে হবে। বিএসএনএল লাইনে রিচার্জ অনেক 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 পরিমাণে কম। আমি তো মনে করছি আমার জিও যে নম্বরটা আছে সেই নম্বরটাকে বিএসএনএল এর নম্বরে পুট করে নেবো। তোমরাও কিন্তু গাইস, এই তোমাদের যদি কারোর জিও নম্বর থাকে, এয়ারটেলের নম্বর থাকে, তোমরা কিন্তু বিএসএনএল লাইনটাকে পুট করে দিতে পারো। তাহলে দেখবে রিচার্জে রিচার্জ কম পাবে, রিচার্জ মানে রিচার্জ কম এবং দু জিবি নেট বেশি পাবে।
আর কি আর বলার। আর অনেকে করেছে কি, এক মাস দু মাস আগে তারা এক বছরের জিও সিমে Recharge করে নিয়েছে, কেউ এক বছর কেউ ছ মাস করে নিয়েছে। কিন্তু আমার তো সেই ক্ষমতা নেই। আমার কেন, অন্যান্য যারা গরিব ইউটিউবার তাদের তো ক্ষমতা নেই ছ মাসে একবারে করার। আমি তো প্রতি মাসে মাসে করি, সেই জন্য আমার ভীষণই কষ্ট হচ্ছে। এক মাস ভরতে গিয়ে কম কষ্ট কম হয়। তারপর যদি ব্লগ ভিডিও আপলোড না করা হয় তাহলে ভিউজ কোনো দিনই বাড়বে না। এমনিতে ভিউজ একদমই বাড়ছে না, দিন পর দিন কমে যাচ্ছে। আর আমি গাইস, আমি আশা করব তোমরা এই ব্লগ ভিডিওটা অন্তত দেখো। আবারও বলছি, তোমরা জিও সিমটাকে, জিও নম্বরটাকে তোমাদের যে অন্য কোনো যে কোম্পানির মানে ভোডা বলো, আইডিয়া বলো, এয়ারটেল বলো, নম্বর থাকে, তুমি নম্বর কিন্তু বিএসএনএলে পুট করে নিতে পারো, তাহলে তার থেকে রেহাই পাবে এবং রিচার্জের ইয়েও টাকাও অনেক কম। আমি বেশি বক বক করে ফেলছি। আমার এই যে ব্লগ ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করবে। আর একটা কথা বলছি, সাবস্ক্রাইব চ্যানেলটা করে দেবে, কিন্তু সাবস্ক্রাইব করতে তোমাদের কোনো পয়সা কড়ি লাগে না, শুধু টিপে দেবে সাবস্ক্রাইবের জায়গায়, আর নোটিফিকেশান বেলটা অন করে রাখবে। আমি যে কোনো ব্লগ ভিডিও ছাড়বো তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। তাহলে আর ব্লগ ভিডিওটা বেশি বড় করছি না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর অন্য কোনো ব্লগ ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হবে। তারপর লাস্ট বলে যাচ্ছি আর একবার, তোমরা যদি পারো জিও সিমটা, জিও সিমের নেট এমনি অনেক ভালো, সেই জন্য আমি জিও সিমটাই আশা করছি নেব। আর বিএসএনএল এখন নেটটা মানে অনেক জায়গায় পাওয়া যায় না, এখন জিও সিমটা চতুর্দিকে হয়ে গেছে, আর এই নেটও ভালো পাওয়া যায়। সেই কারণে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে জিও সিমটা আমি নেবো। কী আর করার, এই নিয়ে আমাদের চলতে হবে। তাহলে টাটা, গুড বাই। আবার অন্য কোনো ব্লগ ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এখনকার মতন আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সম্রাট।